আমার খাওয়াই লাগবো, কারণ আমি ছোটোবেলাতে মায়ের হাতে এগুলো খাইয়াই আছি। নোংরা হলেও খামো, ভালো হলেও খামো, আমার খাইতে হবে, উপায় নাই।
একটা খাই তো দিলে আর খামো না।
তাহলে আবার রাগারাগি করবো, তুমি আলনা গোছাইছো, আমি আলনাটা দেখি আগে। একটা ডাহা মিথ্যা কথা, এই যে আমার এই যে এই যে এই যে ডাহা মিথ্যা কথা, এই আলনা তুমি গোছাও নাই,
মনে কান্দি দিলাম তারা উড়ে করি
তুমি গোছাও নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রাতের বেলা আকাশে মেঘ, সারাদিন বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি হবে, আকাশ মেঘ করছে অনেক। আর আপনাদের একটা জিনিস আজকে দেখাবো, সেটা হইলো আমার মার কিন্তু শরীর চলে না, অসুস্থ মানুষ সে, কিন্তু মানে আপনারাই বলেন যে এমন করে কাজ কাম করলে উনি অসুস্থ আর বেশি হয়ে যাবে, এমন কাজ কাম করা যাবে না, এমন কাজ কাম থেকে বিরত রাখবেন ওনাকে, হ্যাঁ একটু কাজ কমায় দেন। আমিও তাই বলি যে এত কাজ কাম করার দরকার নেই তোমার, এত কিছু, তুমি খাবা দাবা রেস্ট নিবা। কিন্তু উনি বলে, স্বীকার করে যে আসলে আমার শরীর চলে না। কিন্তু আরেকটা জিনিস আজকে আপনাদের দেখাবো, ওনার শরীর কেমন চলে না সেটা একটু দেখে। হাজবেন্ড, তোমার শাশুড়ি বিকেলবেলা কি বানাইলো?
করবি এটা।
হ্যাঁ বলে শরীর চলে না। হ্যাঁ খালি যদি মার বলে শরীর চলে না, কয় আমি কাজ কাম করব, মানে কাজ কামের না হরে নাই কোনো দিন, আমি না করি যে কাজ কাম করো না, হ্যাঁ দৌড় পেরে যায় চুলে ফেলে বসে বসে না, এটা মিথ্যে কথা।
হুম হুম। না।
আচ্ছা একলা খালি কাজ কাম করবো, আবার ফের ফেদলা করবো সারাদিন, না মিথ্যে কথা কছি?
হুম।
তা শরীর যার চলবো না, যার ভালো লাগবো না, তাই কোনদিন চুলে ফেরে বসে?
না।
আচ্ছা হ্যাঁ বসে বসুক, সমস্যা নেই, ভালো লাগে রান্না করতে, অনেকেরই ভালো লাগে, মারও ভালো লাগে। কিন্তু সারাদিন রান্না করলো, হ্যাঁ সারাদিন বাড়ি কাজ কাম করলো, রাতের বেলা বিকেল বেলা ওই কি পিঠা বানাইলো?
এরা কয় নলা পিঠে, নলা পিঠে না দলা পিঠে।
নলা পিঠে। হ্যাঁ এই নলা পিঠে তুই তো খাইবারও পাবো না, আমি জানি।
না,
একটা দুটো খাইবো, খায় দেখাবো কি আমার কাছে জ্বালা এলে যন্ত্রণা হয়েছে, এলে কেউ খায় না, দিয়ে শিখে
জ্বালা যন্ত্রণা। তো কত দি বানাইছে,
মানসিক দিয়ে আসবো আবার।
ওই মনিকর দিছে কয়টা, আরো এত দি আছে। দেওয়া বলে ওই যে ফ্রিজে মনে রাখছে।
তো এটা কোন যুক্তি হইলো? আমি কিছু বুঝি এই আমি ছোটোবেলা থেকে দেখে আসলাম পিঠে তিঠে বানাইলে বেশি করে বানায়, পাই না একটা দুইটা খায়, খায় দেখো কি এলে কোন জ্বালা ফান দিলাম, এলে তো আমরা খাবার পাইতেছি না। হ্যাঁ
অথচ আমরা কিন্তু এটি খাই না সত্যি কথা।
আবার মানুষজন আসলে, হ্যাঁ মানুষজন না নিলেও দোষ, তখন গালাগালি করে।
হ্যাঁ,
হ্যাঁ, আসলে এটা একটা স্বভাব মনে হয় না।
আমরা যদি খাই না, এতগুলো বানানোর দরকার কি? অপচয় করে, জিনিস খুব অপচয় করে।
আবার হাসি বাড়াই, আমার হাসি বাড়ায় কখন জানো, কয় কি আজকে তরকারি ভাজি করবো। আচ্ছা করো, ভালো কথা। আজকে কয় কি তাহলে আল্লাহ পানি দিই, আস্তে আস্তে হেদ্দ হোক, আস্তে হোক হোক, হইতে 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 নেই শেষে কাজে জলই হয়ে গেল। মানে তৃপ্তি পায় না কোনো কাজ করে যে তৃপ্তি পাওয়া।
হ্যাঁ,
মনে করো যে রান্না করতে ভালো লাগলো না, আর একটু করলে মানে ভালো লাগবো, মন জানি কোন থাকে উদাস উদাস ভাব।
মনটা জানি কোনে যা থাকে। হুম।
হ্যাঁ, তো যাক, এটা আবার গিবত কইতেছি না, এটা কিন্তু গিবত না, এটা সত্যি কথা। একটা মানুষের ইয়া
সত্যি কথা কইতে গেলে অনেকের গাল শোনা লাগে, এই চুপচাপ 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 হয়ে থাকো, তাই ভালো।
অনেকে মানে বোঝে না, অনেকে কমেন্টের ওই জন্য রিপ্লাইও দিই না, ওগুলো কমেন্টে রিপ্লাই দিই না, কারণ সত্যি কথা যারা স্বীকার করে না তাদের সাথে কথা কয় লাভ আছে কও, অনেক উল্টা পাল্টা কমেন্ট করে।
না।
হ্যাঁ আচ্ছা, এবার মার কথা বাদ, নাজমিনের স্বভাব।
হুম।
নাজমিনের স্বভাব, ওই প্লেটের ভাতগুলো কি ওই জায়গায় আছে না ফালাই দিছ?
কুত্তা খাইছে।
প্রত্যেক দিছ, ভালো হয়েছে।
হ্যাঁ।
নাজমিনের স্বভাব একটু আমি বলি আপনাদের। নাজমিন চোখের সামনে একটা জিনিস দেখবে, ও সেটার দিকে নজর নাই, ও এড়ায় যাবে, শুধু এড়ায় যায়, যে কোনো জিনিস শুধু এড়ায় যায়।
হুম।
ও মনে করে যে একটা জিনিস ঘরের মধ্যে আছে চোখের সামনে, ও আর গোছায় রাখা বাদে ও আর মানে এলোমেলো করে দিয়ে ও চলে গেল। তো তোমার কাজটা কি করবো কও?
এটা মিছা কথা কইলে, এটা মিছা কথা কইলে।
এটা মিশে কথা কইনি, এটা সত্যি কথা কইছি, এটা সত্যি কথা।
হ্যাঁ।
তোমার দোষ তুমি ধরে ফেবে।
আমার আমার শোনো, আমার শরীর যদি ভালো লাগে, ভালো থাকে তাহলে আমি করে থাকি, আর যদি না না লাগে তাহলে আমি আমার মতো করে থাকি।
আচ্ছা,
আমার দরকার কি, আমি ফেতলাও পারবে পাবো না, আমার এটি করানোর দরকার নাই, আমি চুপ করে থাকি।
এইবার আমি বাস্তব প্রমাণ দিয়ে দিই, বাস্তব প্রমাণ দিই, একটা প্রমাণ হয়ে দেখ।
দাও। হ্যাঁ।
আচ্ছা, তুমি আমার ছেলে রাইয়ানকে শুয়ে ধুয়ে ঘুম থেকে উঠলে, উঠলে না ওখান থেকে?
হুম।
এখন কান্না করতেছে, করছে?
না। না।
আচ্ছা, আমি ঘরে নাই,
হুম।
তুমি ওইখানে শোয়ায় থুয়ে, এটা তো ঘরের বাইরে না, আমার ছেলে তো আর ঘরের বাইরে শোয় নাই, ঘরের মধ্যেই।
হুম। ওকে আমি শুয়ে তখন খাওয়াইলাম।
আচ্ছা, খাওয়াইলে, আমি ওই যখন শুইল, তুমি ওইটা, তুমি আলনার কাপড়গুলো তো করতে পারতো, ভাঁজ করতে পারতো না, কই করছো?
হুম। হুম। করছি তো। ওই যে ময়লার কাপড় ওই জায়গায় নাইড়ে দিছিলাম, ওটা শুকায় না, এটা শুকায় না, এই জন্য ওই জায়গায় ফ্যান আছে, ফ্যান আছে, ফ্যান দেওয়া ছিল, ওইভাবে রেখে
আর আমি যদি দেখি যে আমি জীবনে থুয়ে গেছি অমনি আছে,
আর যেগুলা সেগুলা বার করে
আলনার কাপড় আমি পাঞ্জাবি আজকে 4 দিন হয় রাখছি, ওই অবস্থায় আছে। এটা তোর বাড়ি কাজ না, এটা টুকিটাকি কাজ, এটা করতে পারো তুমি।
আমি গুছাই রাখি, তুমি আউলা জাউলা করে রাখো।
এটা আমি যা কই সত্য কথা কই। আমার কাজই হলো আউলেনো, তোমার কাজই হবো গোছানো।
হ্যাঁ, কি এত বারে বারে আউলাইবা তুমি?
হুম,
দিনের মধ্যে 7টা করে ড্রেস পাল্টাইবা, তোমার দিব বাবা।
না, এটা তোমার কাজ, এটা তোমার কাজ।
হ্যাঁ।
কারণ হলো কি জানো, তোমার কাজ হলো স্বামীকে সন্তুষ্ট রাখা আর হলো বাচ্চাকে খেয়াল রাখা।
হুম, সেটা তো ভালো। তুমি দিনের মধ্যে যদি একটার পর একটা এটা বার করো ওটা থুয়ে দাও, এটা বার করো ওটা থুয়ে দাও, এটা ভাল লাগে না, এটা থুই এটা পরি।
আমি গঞ্জি 2টা থেকে 3টা পরি না।
হুম, এটা এটা ভাল লাগে না, এটা থুয়ে দিই, এটা পরি।
তুমি সত্যি করে ক, আচ্ছা তুমি সত্যি করে ক, আমি 2টা থেকে 3টা গেঞ্জি পরি?
তিনটা চারটা পরো দিন।
হ্যাঁ, 4টা পরি হলে 4টা, এর বাইরে পরি।
না
আর তুমি অন্য বাড়ির পুরুষ মানুষকে দেয়া দাও গা 10টা ড্রেস পর্যন্ত পরে।
না, অতগুলো পরা না। তুমি গরমের সময় কোনটা পরবো কোনটা না পরবো তোমার ইয়া থাকে না, বুঝ থাকে না।
তো দেখো, এটা আমি বিতর্কে যাই না, বিতর্ক করলে খারাপ। এখন থেকে এগুলা ওই যেমন ছেলে ঘুমাইছে, তুমি ঘরের টুকিটাকি কাজগুলো করবা,
হুম। হ্যাঁ,
কি বুঝতে পারছি?
আমার যখন শরীর ভালো থাকে তখন আমি করি, ভালো না থাকলে করি না, শুয়ে থাকি।
হ্যাঁ, এটাই যে শরীর সব সময় তো আর শরীর খারাপ যায় না।
এই পর্যন্ত। সবসময় খারাপ যায় না, সবসময় ভালো থাকে না।
হ্যাঁ, এটা জানি, সবসময় খারাপ যায় না, সবসময় ভালো থাকে না। এখন পিঠেগুলো কোনায়
ওই যে তোমার পিছন মরে।
আমার পিছনে, পিঠে খাইয়ে দেখবো আমি এখন যে আসলে হ্যাঁ বানাইছে, না খাইলে আবার রাগারাগি করবো।
হ্যাঁ,
তুমি আলনা গোছাইছো, আমি আলনাটা দেখি আগে। একটা ডাহা মিথ্যা কথা, এই যে আমার এই যে ডাহা মিথ্যা কথা, এই আলনা তুমি গোছাও নাই,
মনে কান্দি দিলাম তাড়াহুড়া করে করে।
তুমি গোছাও নাই। এই যে গেঞ্জিটা আমি যেমনি রেখে গেছি এমনি আছে।
আমি গুছাই নাই, তুমি তো গুছাইছো ওটি।
হ্যাঁ, তুমি গোছাও নাই।
রুনাটা রাখছে কেটা, ওটি তো আমি দিয়ে রাখছি।
ওই যে উপরে আমার প্যান্টটা ওই রকমই আছে।
হ্যাঁ।
এটা আমি এইভাবে থুইয়া গেছি এবং আমি প্ল্যানিং করে গেছি যে আমি সেনাজমি এসে ধরবো এই ব্যাপারটা। এটা আমি প্ল্যানিং করেই গেছি যে আমি বাজারে যাবো, এই অবস্থায় এই অর্থ হয়ে পড়ে না না পড়ে, তা তো তোমার হয়ে পড়ে নাই তো।
হ্যাঁ। হুম, তাই তো। আমার চোখে পড়ে না, ময়নাকে তখন নিয়ে আসিলাম, ময়না তুমি আসলে আমি ওই ময়না, তুমি তো নিজেই দেখলে কেমনে ধরে আসিল রুনাটা।
তারপর ওর মধ্যে থেকে কাজ করা লাগবে টুকটাক।
হ্যাঁ,
কেমন আমি প্রেশার দিতেছি না, এই যে ঘরের কাজ টুকটাকগুলো, মা একলা মহিলা মানুষ কেমনে,
আর ছল যদি কান্দে, শোনো, ছল যদি কান্দে তাও দোষ। হ্যাঁ, আবার যদি এর সাথে একটু শুয়ে থাকি তাও দোষ। কোন মোরা যাবো?
দোষ নাই। তোমাকে দোষের কথা কইছে কেউ? তোমাকে করলাম আমি দোষ?
দোষ না তো এটা কি? এটা তো দোষী, এটা তো দোষী হইতে গেল।
এটা দোষ না, এটা সচেতন করে দিলাম। এটা মুখে মুখে তর্ক করতেছো তুমি,
হ্যাঁ। হ্যাঁ, আমি তর্ক করতেছি, মানে ভালো কথা কইতে গেলে তর্ক করতেছি।
এটা মুখে মুখে তর্ক করতেছো।
সেজন্য তো কথাই কইবাছি না, চুপ করে থাকি, কেরা কি কবা
এখন যেটা, এটা কি মিথ্যা কথা বললাম আমি?
না, এটা মিথ্যা কথা কও নাই।
তাহলে
বাচ্চা যদি আর থাকে, যদি ঘুমায় থাকে তাইলে করবে, আর যদি না থাকে, যদি কোলে থাকে তা আমি কেমনে করি?
বাচ্চাটাকে অগবাড়ির থাকে, মাঝে মাঝে অগবাড়িতে দিয়ে এসো,
হ্যাঁ, অগরবত্তি দিয়ে আসতে আসতে দৌড় ফেরে নিয়ে আসি,
তারপরে এর মধ্যে ফাঁকে ফাঁকে কাজ করাই লাগবে। যার যার কেউ নাই তারা তারা বা সংসার করে না।
দৌড় ফেরে নিয়ে আসে, করে
তাহলে এখন যদি মা না থাকতো, কথা একটা, এখন মা না থাকতো সব রান্না কার করা লাগতো?
কেন করে না? আমি আলু ভর্তা ডাইল রান্না খেলাম না,
খাওয়া লাগতো না?
যতটুকু পারি ততটুকু করলাম না।
তো তাহলে বিতর্ক করে লাভ নেই।
আমি তো করবার চাই, তোমরাই তো করবার দাও না, যে করা যাবো না 40 দিন না হইলে হ্যান ত্যান কত কি, কত ধরনের কত কথা।
এখন থেকে ওই বললে না, তুমি তোমাকে যেটা কইছি ঘরের টুকিটাকি, তুমি টুকিটাকি কাজগুলো করবা।
রান্ধিবার কবে রান্ধিমু, সমস্যা কয়।
তুমি রান্নার কথা কইনি আমি, তুমি টুকিটাকি কাজগুলো, জানলা গোছানো এটা সেটা, তারপর ঘর ঝাড়ু দাও একটু, হ্যাঁ তা বিছনা একটু ঝাড়ু দাও, তুমি তো শুয়ে থাকো।
হম, থাকি তো
সত্যি কথা কথন, 2 দিন থেকে বিছনা কে গোছায়?
দুদিন থেকে তুমি গেছো, আমি পাই না, আমি করি না।
চেষ্টা করতে হবে, ঠিক আছে? একটু সুযোগ পাইলে, একটু সময় পাইলে।
চেষ্টা তো করি, ছয়টা নিয়ে যদি একটু বাইরে যাও তাইলে আমি করতে পারবো।
হ্যাঁ,
আমি হাতে মুখে দিব না, দাঁতে ব্রাশ করবো না, তোমার বিছনায় গুছাবো না, তাহলে গুছাবো না।
যাই হোক, এই হলো অবস্থা। আমার মায়ের হলো অবস্থা শুনলেন আর নাজমিনের কথাগুলো শুনলেন। এখন এই হলো অবস্থা।
সেটা হইতো সবই সবার,
এখন দোষ দোষ আমার না নাজমিনের না মার, আপনারা বিচার করবেন।
সবার কথা কবার গেলে সব কিছুই ইয়া হয়ে যায়, বুঝো নাই?
এ হলো পিঠে খাই, বাদ দাও, এসো খাবা।
আমি বললে খাই না, ওটি আমি খাই না,
বিসমিল্লাহ। আমার খাওয়াই লাগবো, কারণ আমি ছোটোবেলাতে মায়ের হাতে এগুলো খাইয়াই আছি। নোংরা হলেও খামো, ভালো হলেও খামো, আমার খাইতে হবে, উপায় নেই।
তো একটা খাই কবার গেলে আর খামো না।
একটা খাই দুইটা খাই, কারণ আমি ছোটোবেলার থেকে মায়ের হাতে এগুলো খাই আছি, বড় হয়েছি এগুলো খাই। এখন কই রকম না যে আমি চাইনিজ খাই,
আমি যেটা খাই না আমি এটা খাই না, আমি আবার কমু কে আমি এটা খাই এটা খাই না।
ওটাই। আমরা এগুলো খাই মানুষ হচ্ছি,
আমার যেটা ভালো লাগে না ওটা আমি খাই না।
আমরা চাইনিজ খাওয়া মানুষ হয়ে নেই।
অহংকারী,
শোনো, আমরা বার্গার খাওয়া মানুষ হয়ে নেই, পিৎজা খাওয়া মানুষ হয়ে নেই।
এটা অহংকারী কথা না, বড় কথা না।
আর এই দেখ,
হ্যাঁ, তুমি তুমি এ জায়গায় আমার কি মনে করতেছে যে আমার মাইক মনে হয় ইয়া মনে করতেছে, অপমান করতেছে বা ঘৃণা করতেছে, এটা তুমি বুঝাইতেছো তো, সেটাই তো তুমি কইলা।
না না না, ওইটা কইনি।
তুমি তো কথা দিয়ে না, তোমার কথা দিয়ে তো ওটাই বোঝা গেল।
তুমি এগুলো গড় করে পিঠে খাও না? খাও নাই কোন দিন?
আমি তো ওটি খাই না, আমি যেটি খাই ওটি তোমরা খাও না।
ওই দিন তো বলছিলাম একদিন বিয়ে হলে, ওই যে কইছি না, আমার বউ আমি বিয়ে হলাম সাঁতালই নেই, মানে বোঝে না কিছু না। তোমরা কি আসলে কি সাঁতাল?
খাওয়া
তাহলে
তুমি আমাকে কি কও এটি?
তোমরা দিলে খাওয়া হলে আমি খাই না, আমি খাই তোমরা খাও না।
আমি যে পিঠা খাই সেই পিঠা তো তুমি খাও না, তোমরা তো এটি খাইলে গ্যাস হবে, এটি খাওয়া যাবো না।
যাই হোক, কে খাক আর না খাক, আমি খাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা খাই।